হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকো। চলছে প্রচণ্ড গরম। এই গরমে কিন্তু তোমাদের সবার মনে প্রশ্ন জাগতে পারে, ব্রয়লারকে এই গরমে কবেলা জল খাবার তোমরা দেবে? আমরা অনেকেই কী করি, জল গামলা ভর্তি করে আর খাবার ড্রিঙ্কার ভর্তি করে আমরা দিয়ে রেখে দিই, সারাদিনের নামে চলতে থাকে এভাবে জল এবং খাবার। এইভাবে যদি তোমরা জল খাবার দাও, ব্রয়লারের কী কী প্রবলেম হবে তোমরা কি জানো? এবং ব্রয়লারকে কীভাবে খাওয়া জল দেওয়ার সঠিক নিয়ম, খাবার কিভাবে বেশি খাবে, কিভাবে ব্রয়লার সুস্থ থাকবে, কিভাবে জল খাবারটা বেশি খাবে, এই জিনিসগুলো আজকের এই ভিডিও থেকে জেনে নাও। ভিডিওটি খুবই ছোট্ট, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নাও এক ঝলক, আশা করি কাজে দেবে। আমরা যারা নতুন ফার্ম করেছি এবং অনেক ফার্মে আমি গিয়ে দেখেছি, ভিডিও বানাতে যখন যাই এক এক ফার্মে, দাদাভাইরা কমেন্ট করে বলে, দাদা আমার ফার্মে আসো ভিডিও বানাতে এবং কিছু জিনিস জানতে চায়, সেই কারণে আমি ফার্মে যাই। গিয়ে দেখি খাবার এই যে সেট আপটা, বাচ্চা যখন ছোটো অবস্থায় থাকে তখন কিন্তু ভর্তি করে দিয়ে দেয়। তখন আমি জিজ্ঞাসা করি এই খাবার কদিনে শেষ হবে? বলে 2 থেকে 3 দিন। আমি বললাম এত খাবার একসঙ্গে দেওয়ার কারণ কি? বলে তাহলে একটা কাজ এগিয়ে রাখলাম একসঙ্গে এত খাবার দিয়ে। খুব সুন্দর একটি কথা বললো, কাজ এগিয়ে রাখলো। এই একটি কাজ এগিয়ে রাখার কারণে এতগুলো ব্রয়লারের কি কি সমস্যা হতে পারে তোমরা জানো? ব্রয়লারগুলো খাদ্য তাতে বাড়বে না কমবে সেটা কি তোমরা জানো? জানো না। কিন্তু সঠিক নিয়মে দেওয়ার সিস্টেমটা আজকের এই ভিডিওতে তোমাদের জানিয়ে দিই। ভিডিওটি আগেই বলেছি বেশি বড় করব না, তাই মূল কারণটা আজকের এই ভিডিও থেকে জেনে নাও। ব্রয়লারকে তোমরা দিনে 3 থেকে 4 বার জল দেওয়ার চেষ্টা করবে এবং খাবার দিনে 2 বার দেওয়ার চেষ্টা করবে। সকালবেলা খাবার দিয়ে দিলে অল্প, রাত্রেবেলা খাবার দিয়ে দিলে অল্প। দানাগুলো এমনভাবে দেবে যেন সম্পূর্ণ দানাগুলো একই সঙ্গে সব শেষ হয়। যখন শেষ হয়ে যাবে তখন নতুন দানা দিলে তাদের খাবার একটা দেখবে আলাদা একটা গ্রোথ তৈরি হবে। খাবারের কিন্তু একটা সেন্ট থাকে, সেই সেন্টটা পেলে তারা খাওয়ার যে রুচিটা সেটা বাড়ে। জল দিনে যখন তোমরা 3 থেকে 4 বার জল দেবে, জলটা রানিং জল, ঠান্ডা জলটা দিলে সমস্ত ব্রয়লার একসঙ্গে জলটা খাবে। আর একসঙ্গে জলটা দিয়ে রাখলে, সকালবেলা অনেকেই জল দিয়ে রাখে রাত্রি পর্যন্ত, তাতে জল গরম হয়ে যায়, নোংরা হয়ে যায়, জল খায় না। একটি মানুষ যখন যেমন ঠান্ডা ভাত খেতে পারে না, 3 বেলা ভাত রান্না করে গরম ভাত খায়, ঠিক তেমনই ব্রয়লারকেও তোমরা দিনে 3 থেকে 4 বার জল দেওয়ার চেষ্টা করবে।
দিনে দুবার খাওয়া দেওয়ার চেষ্টা করবে। কখনোই খাওয়া অ্যাভেলেবেল রাখবে না, তাহলে খাওয়ার স্যান্ড চলে যায়, ব্রয়লারের খাওয়ার গ্রোথ কমে যায়। তাই তোমরা দিনে 3 থেকে 4 বার জল দেওয়ার চেষ্টা করবে, দিনে দুবার খাওয়া দেওয়ার চেষ্টা করবে। আশা করি ভিডিওটি তোমাদের কাজে দেবে। ভিডিওটি অন্যকে দেখার জন্য একটি সুযোগ করে দিও শেয়ারের মাধ্যমে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমাদের চ্যানেলের যে কোনো একটি ভিডিও তোমার খুব কাজে লাগবে। আর ব্রয়লার যদি দিনে 3 বার থেকে 4 বার জল দিয়ে দাও, দুবার খাওয়া দিয়ে দাও, তাহলে খাওয়ার তাদের বৃদ্ধি হবে এবং খাওয়া বৃদ্ধি হলে ব্রয়লারের ওজন বাড়বে, ওজন বাড়লেই তোমাদের রেজাল্ট ভালো হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, কাজে লাগবে। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে।